শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার সব প্রিয় ভাই বোনেরা? আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই সকালবেলা একটু হাঁটতে হাঁটতে এই যে আমার বাড়ির পিছনের চারপাশটা, মানে চারপাশটা নয়, পিছনের দিকটা একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের এই যে মিনি ঘর ছিল, তো এই যে দুটো গাছের মাঝখানে একটা ভাঙা মিনি ঘর ছিল, তো সেটা ভেঙে গেছে। ভেঙে যারা আমার পুরনো বন্ধু আছো তারা দেখেছো, আর বিশেষ করে আমার আইভি বোনুটা বেশ ভালো রকম জানে। তো এই সুন্দর জায়গাটা নিয়ে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো আইভি তুমি বুঝতেই পারছো, তো ওখানটা ভেঙে গাছগুলো আছে কিন্তু ঘরটা নেই, আর তার পাশে ওটা নতুন করে আবার বানানো হয়েছে।
এই তালগুলো ধসা তাল।
তো এটা বেশ কিছুদিন আগের ভিডিও, এখন আরও অনেক সবুজ হয়ে গেছে। তো দেখো সবুজের মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে,
এবছর একটু কাদার কথা বললে এবছর একদম জল এরকম জোড়া জোড়া কাদা ছিল।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সকালের প্রকৃতিটা এত ভালো লাগলো, হালকা শিশিরে ভেজা, খুব সুন্দর লাগলো।
রাস্তা ছিল।
তো সকালবেলা চা খাওয়ার পর এখন বাজে এই সকাল 8টা 8:30 বাজছে। তো সেদিন শপিং মল থেকে এই যে ফালুদা নিয়ে আসা হয়েছিল। ফালুদা আমার অনেক প্রিয় একটা খাবার। তো দুধ নিয়ে আসা হয়েছিল, তো দুধটা ফুটিয়ে আমি ফালুদাটা বানিয়ে নেব।
তো ফালুদাটা বানিয়ে নিলাম। তো এটা স্ট্রবেরি ফ্লেভারটা, এটা আগের ছিল, ওটা চেন্নাই থেকে নিয়ে এসেছিলো, তো ওটা আগের ছিল। তোর পাপা বললো যে, আলিশার পাপা বললো আর কি, এটা অনেক দিন আগে নিয়ে আসা হয়েছে, তো এটা আগে বানিয়ে নাও। তো এটা আগে বানাতে গিয়ে দেখি দুধের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে। তো কী আর হবে, তো বানিয়ে নিলাম।
কি ডান্সটা করবি একটু দেখা।
আর এখানে আমার বাড়িতে যে ব্রিটিশ ভাই কাজ করে, মানে মাঠের কাজে হেল্প করে, তো তার মেয়ে টিচার্স ডে দিনে আর কি এসেছিলো, তো তার একটু ভিডিও নিলাম।
হুম।
আর এই যে আজকে দুপুরের খাবার, এখানে হয়েছে চিকেন কষা, ডাল, আলু ভর্তা, আর হয়েছে ডিমওয়ালা আর কি মাছ, ইলিশ মাছ ভাজা। তো দুপুরবেলার খাবারটা আজকে আমি আলু ভর্তা আর ইলিশ মাছ ডিম ভাজা দিয়ে আজকে এই খাবারটা খাবো। আর সম্ভবত আজকে পাতের ভাতটা একটু বেশি নিয়েছি, কারণ ইলিশ মাছের ডিম ভাজা দিয়ে ভাতটা খাবো। তো বেশ কিছুদিন বলেছিলাম না তোমাদের, খাবার শখ হয়েছিল, খাওয়া হয়নি। তো তোমাদের ভাই ছিল না, তো এসেছে, তো নিয়ে আসা হয়েছে, তাই দুজনে মিলে এখানে খাচ্ছি। ছেলে মেয়ে খাবে না, কারণ ইলিশ মাছের গন্ধ তাদের একদমই পছন্দ নয়। তারা চিকেন ডাল আর আলু ভর্তা দিয়ে ওরা খাবে। তাই আমরা এখানে দুজনে খাবারটা খেয়ে নিচ্ছি। আর তারপরে সন্ধ্যাবেলা চলে এলাম মেয়েকে নিয়ে। আর এই যে আমার কিউট মিনি দেখো, কিউট মিনি যা পায় তাই নিয়েই সারাদিন ওর খেলা থাকে। এখানে আমি আর আমার মেয়ে, এই আগের ভিডিওতে দেখেছিও, সব মেহমান এসেছিলো, রান্না বান্নার অনেক কিছু আয়োজন ছিল। তো সেই সব বাসন কোসন ধুয়ে শুকিয়ে মুছিয়ে ওর পাপাই কিছুটা রেখেছে, আর অল্প কিছু ছিল, সেগুলো আমরা মা মেয়ে এগুলো একটু গুছিয়ে রাখছি। তো এইটা নতুন ছিল, এটা আর বের করা হয়নি। আদার্স যেগুলো ছিল পুরোনোগুলো সেগুলো বের করা হয়েছিল।
হুম? এইগুলো কোথায় রাখবি রেখে দে, না লাগে ভেঙে যাবে। হুম।
আচ্ছা লাইট
সেদিনকে এইটা চালানো হয়নি লাইট। এটা খুলে দেবো না কি করবো?
কোনটা
This one.
আছে তো রাখার জায়গা নেই, খুলে দে।
হ্যাঁ খুলে দিই। মান কি চাই কিছু নেই এটা।
কিচ্ছু নেই
এগুলো কি সুন্দর, আমি দুটো নিয়ে যাবো।
একটু। হুম
কি সুন্দর, দেবে তো নাকি? আমি দুটো দুটো তোমাকে লাল দিয়ে পাঠিয়ে দেবো, চারটে লাল দিয়ে পাঠিয়ে দেবো তোমার।
হুম, সবই তোমার পছন্দ যেটা সেটাই তুমি নিয়ে যাবে, আবার কি আছে। এগুলো পিঙ্ক, আর এগুলো এরকম লাল আছে তোর কাছে?
হুম হ্যাঁ আমি চারটে নিয়ে যাবো, তোমাকে লালগুলো দিয়ে পাঠিয়ে দেবো।
আপাতত তো এখন আমার কাছে থাক।
না গাড়ি করে যাবে তো।
নে তাড়াতাড়ি নে।
এখানে রাখবো?
হুম হুম হুম, ওরকম হলো না, ভালো করে।
হচ্ছে না? গান দিয়ে ভিজে আমি করছি, আমি করছি স্যার, আমি পারবো।
হ্যাঁ ডান্ডিগুলো
হুম দাঁড়াও, আমি এরকম করে সাজিয়ে রেখেছিলাম। এটা খুলে দিই। হুম
বাটিগুলো দে। আর তোর ওই ব্যাগটা সরিয়ে নে ওখান থেকে। কি অবস্থা ওর ফেলা। হ্যাঁ যদি এরকম মানে খাপ পেয়েছে তো ব্যাস। ওই হ্যাঁ থাক না,
স্টিকারগুলো খুলে না, কতগুলো ভালো।
বাটিগুলো কি দেবো? দই
হুম তুমি খালি বাড়িতে দই দিচ্ছ, লোক মানুষ তো প্লেটে পাতেই দিয়ে দিচ্ছে, বাটিতে দই দেবে,
ধোয়ার ভয়ে।
আলাদা করে আর দই দেওয়া হয় না। দিয়ে
না
এই
না ভালো করে রাখ,
ঠিকই তো লাগছে।
তিনটে লাগছে।
হ্যাঁ তো তিনটেই তো। দাঁড়াও,
হ্যাঁ
তোমার যদি না
আর কি আছে?
ছুটে ছুটে আর কিছু নেই।
আপাতত এইগুলোই, তাই তো?
কাঁচের গ্লাসগুলো ওই যে লাল খাপের মধ্যে ওখানে রাখা আছে, ওগুলো আর আলাদা করে বের করিনি। আর এই যে এখানে চলে এসেছি সন্ধ্যাবেলা, মানে রাত্রিবেলা ফালুদা খেতে। সকালবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ছেলেকে বলেছিলাম আইসক্রিম নিয়ে আসবি, ফালুদা খাবো। তো ওরা কেউ খাবে না বললো, তো আমাদের দুজনের জন্য ফালুদা বানিয়ে নিচ্ছি। ফালুদা আমার অনেক প্রিয় একটা খাবার, বুঝলে তখন আমার যে এত ভালো লাগে ফালুদা খেতে, কি বলবো তোমাদের। আর আইসক্রিম তো একদম ফেভারিট, যেখানেই যাই আইসক্রিম খাই। আর এই আইসক্রিমের সঙ্গে ফালুদা, মানে কি বলবো, আর ফালুদা মানেই তো আইসক্রিম, আইসক্রিম না হলে ফালুদা ভালো লাগে না। আর আজকের ফালুদাটা হয়েছে, কিন্তু একটু দুধটা বেশি হয়ে গেছে, তাই একটু পাতলা পাতলা। কিন্তু দ্বিতীয়বার যখন করব এই ভুলটা আর করবো না। এখনও প্যাকেট আছে, টুকটুক করে বানিয়ে খাওয়া হবে। আর ওপর থেকে একটু পেস্তা দিয়ে দিলাম। আর আমাকে বললো যে আমাকে একটু রবজা দিয়ে দেবে, তো সেই জন্য একটু রবজাটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিয়ে পড়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে এই দোয়া করি, আর আমার জন্য তোমরা সবাই দোয়া করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।